সুপ্রিয় দর্শক বন্ধুরা সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো দেখুন ছাব্বিশেই হবে ইচ্ছা পূরণ জানুয়ারি থেকেই বিরাট উন্নতি হতে চলেছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি হতে চলেছে কারণ জানুয়ারি মাসে শনিদেব গোচর হতে চলেছে দুটি নক্ষত্রে গোচর হবে একটা হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এছাড়াও সতেরোই মে আবার বেরতি নক্ষত্রে প্রবেশ করবে এই শনি মহারাজ আর এই শনি মহারাজ আপনারা তো জানেন ন্যায়ের দেবতা যার উপর দৃষ্টি দেয় তাকে উন্নতি চরম সে করে পৌঁছে দেয় আর যার ওপর খারাপ দৃষ্টি দেবে তাকে একদম তলায় এসে নামিয়ে দেবে তাই এই শনি মহারাজ এই সিংহ রাশির জাতক জাতিকাদের কি কি তাদের জীবনে ভালো কি কি খারাপ জিনিস তৈরি করবে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলছি মনোযোগ সহকারে শুনবেন কারণ আপনাদেরকে আগে বলবো এই বেরতি নক্ষত্র সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা এবং এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা তারপরে আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্যে কি কি ঘটতে চলেছে তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি মন দিয়ে শুনুন আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না তবে একটি কথা আপনারা মনে রাখবেন কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন শনিদেবের আশীর্বাদ নিতে ওং নমো শনিদেবাই নম জ্যোতিষশাস্ত্রও বলছে দু সালের গোড়াতেই শনি মহারাজ গুরুত্বপূর্ণ গোচর হতে চলেছে আর জ্যোতিষশাস্ত্রে শনিদেব হলেন ন্যায় বিচার কর্মফলের দেবতা তিনি কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন সকলকে এবং তার দৃষ্টিতে ধৈর্য শৃঙ্খলার মাধ্যমে জীবনে উন্নতি ঘটে শনি গ্রহকে প্রায়শই একজন শিক্ষক হিসাবে দেখা হয় যিনি কঠোর পরিশ্রম দায়িত্ববোধ শেখান এবং তার ফলের মাধ্যমে জীবনে বৃদ্ধি পরিপক্কতা আনেন জানুয়ারি দু শনি নক্ষত্র গোচর করবে আর শনি অর্থাৎ কুড়ি জানুয়ারি অর্থাৎ দু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের স্বামী স্বয়ং শনিদেব আর শনি নিজের ঘরে বড়সড় বদল নিয়ে আসবে এরপর শনি সতেরোই মে আবার বেরতি নক্ষত্রে প্রবেশ করবে এছাড়াও উত্তর ভাদ্রপদ হল জ্যোতিষশাস্ত্রের ছাব্বিশতম নক্ষত্র যা মিন রাশির তিন ডিগ্রি কুড়ি থেকে ষোলো ডিগ্রি চল্লিশ পর্যন্ত বিস্তৃত আর এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শনি এবং প্রতীক হল একটি সবযাত্রার পেছনের পা এই নক্ষত্রের সাথে জড়িত বৈশিষ্ট্যগুলি হল গভীর জ্ঞান ধৈর্য শৃঙ্খলার পাশাপাশি অর্থাৎ শান্তিপ্রিয়তা উচ্চাকাঙ্ক্ষা এবং কখনো কখনো অলসতা বা প্রতিশোধ পরায়ণতা আর এই নক্ষত্রটি কেরিয়ারের জন্য খুবই ভালো এবং এই নক্ষত্রের মানুষেরা সাধারণত লাভজনক অবস্থান ধারণ করে যা বৃহস্পতির দ্বারা শাসিত এছাড়াও মীন রাশির সাথে প্রচুর সম্পদ নিয়ে আসে জন্ম তালিকায় শুভ গ্রহের সমর্থনের কারণে এই নক্ষত্রের জন্মগ্রহণকারী ব্যক্তিরা আধ্যাত্মিক হন সব যাত্রার খাটের পেছনের পা হলো উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রতীক এটি মৃত্যু স্বপ্ন আধ্যাত্মিক চেতনার গভীরে প্রবেশের ইঙ্গিত দেয় এটি আরও নির্দেশ করে যে এই নক্ষত্রে জন্মগণকারী ব্যক্তিরা জীবনের শেষভাগে রূপান্তরের মধ্য দিয়ে যাবেন এই নক্ষত্রের প্রতীক হিসাবে জলে সাপ জাগরণ আধ্যাত্মিক পথে ধীরে ধীরে অগ্রগতির প্রতিনিধিত্ব করে এই নক্ষত্রের উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বৈশিষ্ট্য উত্তর ভাদ্রপথ এবং লঘিনী শারীরিক বৈশিষ্ট্য নির্ধারণ করে এই নক্ষত্রের পুরুষরা সবচেয়ে মনোমুগ্ধকর নিষ্পাপ চেহারার হন যাদের হাসি আপনার হৃদয়ে গলে নিতে পারে এই নক্ষত্রের মহিলারা মাঝারি উষ্ণতা স্থূলকর দেহ বড় বড় চোখ বিশিষ্ট হন এই নক্ষত্রের বৈশিষ্ট্য হল শান্ত সংযত স্বভাবের তবে তাদের মেজাজ দৃঢ় থাকে এই নক্ষত্রের পুরুষদের নাকের ডগায় রাগ থাকতে পারে এক সেকেন্ডে তারা ক্রোধে পূর্ণ হতে পারে কিন্তু পরের মুহূর্ত তা কমে যায় এই নক্ষত্রের মহিলারা শান্ত স্বভাবের অধিকারী হন তাদের চারপাশের মানুষের জীবনে প্রাচুর্য বয়ে আনেন বলে পরিচিত তারা সাধারণত আর্থিকভাবে সফল এবং তাদের লাভজনক কেরিয়ারে দুর্দান্ত একটি বোনাস এই নক্ষত্রের পুরুষরা তাদের ভালোবাসার মানুষের জন্য ত্যাগ স্বীকার করতে পারেন কেরিয়ার ও পেশাদার স্নেহ উত্তর ভাদ্রপথের পুরুষরা খুব বেশি শিক্ষিত নাও হতে পারে কিন্তু তারা স্বশিকার বিশ্বাসী তাদের সাফল্যের জন্য নিজস্ব পথ তৈরি করার অনুভূতি দেয় তারা সাধারণত উচ্চ দায়িত্বের পথে লক্ষ্য রাখে তাদের কর্মনীতির জন্য প্রশংসিত হয় এবং বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত কেরিয়ারে উত্থান পতন থাকতে পারে এই নক্ষত্রের মহিলারা তাদের কোম্পানিতে লাভজনক পদে কাজ করেন জনপ্রিয়তাও পেয়ে থাকেন ভ্রমণ বিদেশ ভ্রমণের মতো চাকরির ইঙ্গিত দেওয়া হয় যদিও তিনি ভ্রমণে থাকতে পছন্দ করেন না পরিবার ও অর্থায়ন ভাগ্য সাহসীর পক্ষে থাকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের পুরুষরা তাদের বাবাকে ভালোবাসে কিন্তু তাদের নিজের পরিবারের কাছ থেকে কোনো ভালোবাসা বা সহায়তা ছাড়াই পিতামাতার বাড়িতে অবহেলিত বোধ করে তাদের দ্বারা আনা কষ্টের মধ্যেও তিনি তার দায়িত্ব থেকে পিছু পাহান না পরবর্তী জীবনে এটি তার জীবনসঙ্গীর মাধ্যমে প্রতিফলিত হয় যিনি কেবল সুন্দরী নয় বরং অনুগত যত্নশীল তাকে সত্যি ভালোবাসেন সন্তান নাতি নাতনিদের সুখের ক্ষেত্রেও তিনি ভাগ্যবান এই নক্ষত্রের মহিলাদের বিবাহিত জীবন সুসংগত হয় উত্তরা ভাদ্রপদ মাসের গুরুত্বপূর্ণ বছরগুলি বিয়াল্লিশ বছর বয়স এই নক্ষত্রের জন্য গুরুত্বপূর্ণ এই বয়স পর্যন্ত ব্যক্তি অনেকে উত্থান পতনের সম্মুখীন হন তারা কতটা সাহসের সাথে সঠিক মনের অবস্থা এবং বিবেকের সাথে এটি মোকাবিলা করেন তার উপর নির্ভর করে বিয়াল্লিশ বছর বয়সের পরে তারা ভাগ্য এবং স্থিতিশীলতা খুঁজে পান এই নক্ষত্রের পুরুষ পিতামাতার ভালোবাসার ক্ষেত্রে ভাগ্যবান হন তবে পিতামাতার প্রতি সদাচরণ এবং দায়িত্ববোধের কারণে তিনি যে আচরণই পান না কেন তিরিশ বছর বয়সে বিবাহিত জীবন তার জীবনকে আরও উন্নত করে তোলে এবার বলবো আপনাদেরকে উত্তর ভাদ্রপদ সম্পর্কে তো জানালাম এবার বলছি যে বেরতি নক্ষত্র সম্পর্কে যা শনিদেব গোচর হবে অর্থাৎ এই বেরতি নক্ষত্রের জাতক জাতিকারা অর্থাৎ তাদের মধ্যে কীরকম হতে পারে হিন্দু ধর্মগ্রন্থ জ্যোতিষশাস্ত্রে সাতাশটি নক্ষত্রের উল্লেখ পাওয়া যায় এর মধ্যে অন্যতম একটি নক্ষত্র হল বেরতি অর্থাৎ সপ্তবিংশিততম নক্ষত্র এটি বেরতি নক্ষত্রকে ধনী ও বিখ্যাত ব্যক্তির সঙ্গে সম্পর্কযুক্ত মনে করা হয় কারণ কারোর মতে এটি আবার শুভ পরিবর্তনের আগমনকারী নক্ষত্র আর এই নক্ষত্রের যে জাতক জন্মগ্রহণ করেন তাদের জীবনে বুধ বৃহস্পতি উভয়ের প্রভাব থাকে এই নক্ষত্রের রাশি মিন এবং বৎস জলচর জনিগজ, মহাবীর সিংহ রাশি অধিপতি বৃহস্পতি গণদেব তত্ত্বজল নারী অন্ত স্বভাব বিন্দু নক্ষত্র দেবতা পুষ্যা পঞ্চশলা বেদ উত্তরা ফাল্গুনি হয়ে থাকে যোগ্যতার থেকে জ্ঞানের পরিধি বেশি হওয়ার সব সময় এরা উচ্চা মার্গে থাকেন এরা সাধারণত চিকিৎসক লেখক সরকারি চাকরি করতে পারেন যদি ব্যবসা করে তাহলে অনেক বয়সেও কম রোজগার করতে পারে এরা জ্যোতিষশাস্ত্র বলছে বেরতি নক্ষত্র হল সাতাশতম নক্ষত্র আর জ্যোতিষশাস্ত্রে একেই শেষ নক্ষত্র হিসাবে ধরা হয় বেরতি কথার অর্থ হলো প্রচুর পরিমাণ বৃত্তশালী আর এই নক্ষত্রটি বত্রিশটি তারাই তৈরি এবং যাকে দেখতে একটি বাদ্যযন্ত্রের মতো আর এই নক্ষত্রের অধিদেবতা পুষ্য যিনি সূর্যকে দেখাশোনা করেন এই নক্ষত্রটির জাতক জাতিকারা মীন রাশি দেবগণ বিংশ তরী বুধের দশায় জন্ম এক নাম্বার মীন রাশি বৃহস্পতির ক্ষেত্রে বলে নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে জ্ঞানের প্রভাব থাকে বেশি এদের শিক্ষাগত যোগ্যতায় থেকে জ্ঞানের পরিধি বেশি হয় সবসময় এরা উচ্চ মার্গে থাকেন দু নাম্বার শুক্রের স্থান উচ্চ থাকার এদের চেহারা খুব আকর্ষণীয় এই জাতক জাতিকারা সাধারণত খুব মধুরভাষী এছাড়াও এরা খুব শৌকিন হয় এবং সাজগোজ ভ্রমণ পিপাসু আনন্দপ্রিয় স্বভাবের হয় আধ্যাত্মিক চেতনা প্রবল থাকে এদের গায়ের রঙ সাধারণত ফরসা হয়ে থাকে তিন নাম্বার এদের বুধের স্থান নিচস্ত হওয়ার জন্য এদের মন যুক্ত। কিছুটা শিশুদের মতো আচরণ করে এবং কোনো রকম কপকটা এদের মধ্যে থাকে না এরা সহজ সরল জীবনযাপন করতে ভালোবাসে আর এই জাতকরা কারোর অধিপত্যকে স্বীকার করে না বুথ নিচস্ত হওয়ায় এরা কোনো কথা বেশিক্ষণ চেপে রাখতে পারে না এরা একটু সন্দেহবাতিক হয় প্রিয়জনদের খুব একটা বিশ্বাস করে না তবে নিজের পরিবারকে এরা খুব বিশ্বাস করে এদের মেজাজ মাঝামাঝি প্রকৃতির হয়ে থাকে এরা সাধারণত চিকিৎসক লেখক সরকারি কর্মচারী হতে পারে যদি ব্যবসা করে তাহলে অনেক বয়সেও কম রোজগার করতে পারে এরা পরিবারের প্রতি আর্ধিক যত্নবান এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন তারা নিজের পরিবারকে স্নেহ করেন যত্নবান হন তবে নিজের আবেগ অনুভূতি ব্যক্ত করতে পারেন না আত্মীয়দের তরফে অধিক সাহায্য লাভ করেন এরা কি বাবার তরফেও সাহায্য লাভ করতে পারেন না এদের পরিবারে কলহের পরিবেশ সৃষ্টি হতে পারে এমন কি ছোট্ট ছোট্ট বিষয়ে সকলের সঙ্গে মতভেদ তৈরি হতে পারে এই নক্ষত্রের জাতকদের তবে দাম্পত্য জীবন ঠিকঠাক হয় জীবনসঙ্গীর তরবে ভালোবাসা লাভ করেন বেরতির জাতকরা পড়াশোনা ও ব্যবসা নির্বাচন এই নক্ষত্রের জন্মগ্রহণকারী ব্যক্তি পড়াশোনায় অধিক মনোযোগী হন নতুন নতুন বিষয় জ্ঞান অর্জন করতে ভালোবাসেন এরা বৈজ্ঞানিক অনুসন্ধান এবং পুরাতত্ত্ব জ্যোতিষবিদ্যা চিকিৎসা বিদ্যার সঙ্গে জড়িত ক্ষেত্রকে এই নক্ষত্রের জাতকরা পেশা হিসাবে বেছে নিতে পারেন তবে যে কোনো ক্ষেত্রেই হোক না নিজের প্রচেষ্টার ফলেই সাফল্য অর্জন করতে হয় তবে এই নক্ষত্রের জাতকদের নিজের ব্যয় নিয়ন্ত্রণ করা জরুরি আবার এরা ঘুরতেও ভালোবাসে বেরতির চারটি পর্যায় চন্দ্র বেরতির প্রথম পর্যায়ে এলে জাতক সুন্দর অভিমানী হন আবার চন্দ্র দ্বিতীয় পর্যায়ে এলে জাতক নিজের ওপর অর্ধিক গর্ব করেন পরিবার ও সমাজে এরা স্নেহ সম্মান লাভ করতে পারেন তবে এরা শ্রেষ্ঠ ব্যক্তির পর্যায়ে আসেন মনে হতাশা থাকে তৃতীয় পর্যায়ে জন্মগ্রহণ করলে জাতক লম্বা এবং দৈর্ঘ্যের হয় এদের মাথা বড় হয় স্বভাব আলস্য থাকে এবং ধন সঞ্চয় ব্যস্ত থাকেন প্রতিযোগী শত্রুদের পরাস্ত করতে সক্ষম আবার চতুর্থ পর্যায়ে যারা জন্মগ্রহণ করেন তারা ধৈর্যবান হন এদের চোখ বড় হয় শরীরে উজ্জ্বল থাকে যোগ্য উত্তম গুণ থাকে এই জাতকের মধ্যে দেখুন আপনাদেরকে তো জানালাম বেরতি নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সম্পর্কে এবার আপনাদেরকে বলবো যে এই শনিদেব অর্থাৎ দু সালের জানুয়ারি মাসে অর্থাৎ আপনারা তো জানেন যে জানুয়ারি মাসে শনিদেব গোচর হতে চলেছে আর এই শনিদেবের গোচর জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এই দুটি নক্ষত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্র আর এই নক্ষত্রে গোচর হওয়ার ফলে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্যে কি কি হতে চলেছে আপনাদেরকে এখন সেই সম্পর্কে একটি একটি করে পয়েন্ট বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না চলুন আপনার সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র জেনে নেওয়া যাক দেখুন জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব গোচর হওয়ার ফলে বেরতি নক্ষত্র ও উত্তর ফাল্গুনি নক্ষত্রে প্রবেশ করার ফলে এই দু সালের জানুয়ারি মাস এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে বলবো পয়েন্ট আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শনি ষষ্ঠ আর সপ্তমভাবের অধিপতি হয়ে বর্তমান সময়ে আপনার অষ্টমভাবে প্রবেশ করবে যার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কণ্ঠক শনির এই ঢাইয়া শুরু হয়ে যাবে এই শনি গোচরের সময় আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে কারণ এটি কিছু দীর্ঘস্থায়ী রোগের বিকাশের সময় হতে পারে আপনাকে ছোটোখাটো রোগকেও উপেক্ষা করা এড়াতে হবে যাতে আপনি একটি বড় রোগের শিকার হওয়া এড়াতে পারেন এই সময় আপনার ঋণ পরিশোধ করতে সফল হবেন এই সময় আপনার ঋণ যা আছে তা শোধ করার জন্য আপনি সর্বাত্মক চেষ্টাও করবেন আপনি রোগের সাথে লড়াই করার আবেগ তৈরি করবেন আপনি আদালতের মামলায় সাফল্য পাবেন তবে আপনার অর্থ প্রচুর ব্যয় হতে হবে অপ্রত্যাশিতভাবে ব্যয় বৃদ্ধি পাবে এখানে বিরাজমান হয়ে শনি মহারাজ আপনার দশম ভাব দ্বিতীয় ভাব আর পঞ্চম ভাবকে দেখবে যার ফলে কর্মক্ষেত্রে সমস্যার একটু সম্মুখীন করতে হতে পারে কিন্তু আপনি শান্ত থেকে আর পরিশ্রম করে কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন খুব সহজেই আর জুলাই থেকে নভেম্বরের মধ্যে কর্মক্ষেত্রে সমস্যা বাড়তে পারে এটির ধ্যান রাখুন এবং স্বাস্থ্যের ধ্যান রাখুন এটির পরে সময়টিতে সফলতা দেবে এবং শনিবারের দিন এবং মহারাজ দশরথ কীর্ত নীল শনি সোতের পাঠ করতে হবে এই সিংহ জাতক জাতিকাদেরকে আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি শনিদেব বেরতি নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার ফলে কি কি হতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বললাম আপনারা অবশ্যই আশা করি এই ভিডিওর মাধ্যমে সেটি জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয় জয় শনি মহারাজের জয়